আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদের তৃতীয় পর্যায়ের ভাইবা পরীক্ষার তারিখ প্রকাশ করল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আজ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা তৃতীয় পর্যায়ের অধীনে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচিটি জানতে চান তাদেরকে আজকের এই ভিডিওতে জানাচ্ছি অভিনন্দন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যে কোনো পরীক্ষার তারিখ এবং সময়সূচি এর পাশাপাশি ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে তৃতীয় পর্যায়ে পঁয়তাল্লিশতম বিসিএস এর যে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার লিঙ্ক দিয়ে রাখব, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের সাধারণ ক্যাডারের চারশো বত্রিশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময় অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রথম অনুষ্ঠিত হবে পরীক্ষাটি এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটায়, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট একশো বাষট্টি জন পরীক্ষার্থী, যাদের রোল নম্বর এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা এই ভিডিওটি পজ করবেন অথবা স্ক্রিনশট আকারে সংগ্রহ করে বারবার আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা তা দেখে নেবেন। এরপরে অনুষ্ঠিত হবে চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। সাধারণ ক্যাডার পদে অংশগ্রহণ করবে এখানে সর্বমোট দুইশো সত্তর জন পরীক্ষার্থী। দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রত্যেকের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। আপনি দুইশো সত্তর জনের মধ্যে হতে নির্বাচিত হয়েছেন কিনা অবশ্যই দেখে নেবেন এবং আপনার পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা খুব সহজেই দেখে নেবেন। এখানে সুন্দর একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। অবশ্যই আপনাদেরকে পঁয়তাল্লিশতম বিসিএস এর নির্ধারিত অনলাইন ফর্ম কমিশনের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে এবং সেটি পূরণ করতে হবে এবং তিন নম্বর অনুচ্ছেদে বর্ণিত প্রয়োজনীয় সকল কাগজপত্র কিন্তু আপনাদেরকে অবশ্যই আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর ক্রমিকে যে বর্ণিত কাগজপত্র দেওয়া রয়েছে তা সবগুলোই আপনাদেরকে সাথে আনতে হবে। এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন আঠারোটি কাগজ, আঠারোটি প্রয়োজনীয় তথ্য কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে, যা আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা হাজির হব পঁয়তাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।